আপনারা দেখছেন সংবাদ শিরোনামে, আমি রয়েছি আপনাদের সঙ্গে গীতা। আসুন দেখে নেব আজকের শিরোনাম।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।
রাজি করা। আমি বললাম প্রার্থী হতে হবে, ওরে বাপরে, বলো কোনো বাপরে ফাপরে নয়, প্রার্থী হতে হবে। এবং এবং তাদেরকে প্রার্থী করলেন এবং আশ্চর্য।
অঞ্জলি মাল সমীর সরকার বরণ করবে।
সবাই জানেন যে কৃষ্ণকান্ত ঘোষ এবং হসপিটালের পক্ষ থেকে ব্লাড ব্যাঙ্কগুলি।
সেই দিন থেকে স্মরণ করেই আমরা আজ এই রক্তদান অনুষ্ঠানের আয়োজন করি।
যে যতই গরম গেল এবছর আমরা কিছু বুঝতে পারলাম না ব্লাডের সংকট। এত ক্লাব সংগঠন সংস্থা এগিয়ে এলো, আমরা বুঝতে পারলাম যে গরমে এত সংকটের মধ্যে আমরা খুবই হ্যাপি। কী বলবেন চুঁচুড়া শহরবাসীকে?
হ্যাঁ, সবসময় গরমের সময় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এবং ব্লাড ব্যাঙ্কগুলোর পক্ষ থেকে রক্ত দেওয়ার জন্য আবেদন করা, কারণ গরমের সময় রক্তের সংকট হয়, মানুষজন কম রক্ত দেন এবং থ্যালাসেমিয়া রুগীদের তো সবসময় রক্ত লাগে, সেই কারণের জন্য এই আবেদনটা থাকে। তা এবছর সৌভাগ্যবশত অনেক ক্লাব এবং বিভিন্ন সংগঠন, আজকে যেমন বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে রক্তদান শিবির হচ্ছে গরমের ভেতরে, তা সেই কারণে সংকটটা এখনও নেই। মানে যত ক্লাব সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দল এইভাবে আমরা দিচ্ছি, তাতে আমরা এখনও বুঝতে পারিনি যে রক্তের সংকট আছে। আমার মনে হয় মানুষজন এইভাবে এগিয়ে আসবে, এর ভেতর দিয়েই এই রক্তের যে যোগান দরকার সেটা দেওয়া সম্ভব।
আমাদের বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় আমাদের প্রয়াত কৃষ্ণকান্ত ঘোষের স্মরণে রক্তদান, তার সাথে সাথে সম্বর্ধনার অনুষ্ঠানের আয়োজন বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় চলছে। শ্রেয়া চলে এসো, শ্রেয়া মুখার্জি। মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছেন আমাদের মাননীয় পৌরপ্রধান শ্রী অমিত রায় মহোদয়।
যারা অনুপ্রেরণা
মাধ্যমিকের কৃতি ছাত্র সায়ন, তাকে গোপাল হালদার সম্বর্ধনা দিচ্ছেন। চারু বরণ করছেন পাম্পি দাস, পরিচালন সমিতির সভাপতি। জোড়াতালি দীপালিকা এই মুহূর্তে আপনাদের সামনে সম্বর্ধনা প্রিয়া। তারা তারা তার নামও নিজে বরণ করছেন, যার উদ্যোগে আজকে কৃষ্ণকান্ত ঘোষের প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি রক্তদান অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই তৃণমূল
কংগ্রেস কমিটির উদ্যোগে যেসব যেসব জানুয়ারি থেকে আপ টু জুন মাস পর্যন্ত যা রক্তদান হলো, তার মধ্যে গড় অ্যাভারেজে মহিলার সংখ্যাটা বেশি, কি বলবেন আপনি মহিলা হয়ে?
মহিলা আমাদের দিদি বলুন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন বা আমাদের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলুন, আমরা মহিলা তার তারাও মহিলা সংগঠনের ওপরই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন বর্তমানে।
কংগ্রেসের পার্টি কার্যালয়ের সামনে। এই অনুষ্ঠানে সঞ্জীব মিত্রকে আমরা বরণ করে নিচ্ছি। সপ্তর্ষি সেনগুপ্ত, সঞ্চিতা দাস, সপ্তর্ষি সেনগুপ্ত, সঞ্চিতা দাস।
আজ প্রয়াণ দিবসে রক্তদান শিবির, কি বলবেন?
দেখুন, কৃষ্ণদা শ্রদ্ধেয়
আর কেউ নেই?
কৃষ্ণকান্ত ঘোষ আমাদের সকলের প্রিয় মানুষ ছিলেন।
বাপি দাস, আপনি অনুগ্রহ করে মঞ্চে চলে আসুন।
দুর্দিন থেকে তিনি কাউন্সিলর ছিলেন এবং দায়িত্ব সহকারে এখানকার পরিবর্তন থেকে আরম্ভ করে উন্নয়ন থেকে সব কিছু, এবং বিশেষ করে কৃষ্ণদার সাথে সম্পর্কটা আমার অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল, যেটা দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে সুচিন্তিত মতামতের এবং বিনিময়ের মধ্য দিয়ে আমরা একসাথে রাজনৈতিক আন্দোলন থেকে আরম্ভ করে সব কিছুর সাথেই যুক্ত ছিলাম।
বাপি দাস, এমন আর কেউ নেই তো? মাধ্যমিক রক্তদান সমিতির? তাহলে আমরা এই সম্বর্ধনা এখানে শেষ করে দেব।
এবং বিশেষ করে এই এলাকার মানুষ যেভাবে কৃষ্ণদার পাশে থেকেছে যতদিন কৃষ্ণদা জীবিত ছিল, এবং কৃষ্ণদা আজকে প্রয়াত হওয়ার পরেও কৃষ্ণদাকে স্মরণ করে তার উদ্দেশ্যে যে মহৎ রক্তদান, যার মধ্য দিয়ে কৃষ্ণদাকে আজও আমাদের মধ্যে বেঁচে থাকার যে আশ্বাস যেটা দিতে চলেছে এই এলাকার মানুষ, এই এলাকার মানুষের কাছে আমরা গর্বিত।
এবারে বাপি দাসকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব।
এবং এই এলাকার যত কর্মী আছে তৃণমূল কংগ্রেসের, মনোজ থেকে আরম্ভ করে, ষষ্ঠী থেকে আরম্ভ করে, টনি থেকে আরম্ভ করে, অভি থেকে আরম্ভ করে, আমাদের এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রামু থেকে আরম্ভ করে, রামু মালাকার এখানকার কাউন্সিলরও ছিল এবং বর্তমানে এই ওয়ার্ডের সভাপতি হিসেবে দায়িত্ব পালন
আমাদের বাপি ঘোষ সম্বর্ধনা
এক সাইডে দাঁড়া, আমি যাচ্ছি, দেখি পরে যাচ্ছি।
করছেন, এবং সকলে অশোকদা থেকে আরম্ভ করে প্রত্যেকে, তারক থেকে আরম্ভ করে কত নাম বলবো, এখানকার মানুষের সাথে আমার একটা সম্পর্ক আলাদা। অতএব আমরা রাজনীতিটা এখানকার খুব টাফ রাজনীতি থেকে আমরা উঠে এসেছি এবং আমার সঙ্গে আমার এই টাউনের।
বাইশ নম্বর ওয়ার্ডে, যে বাইশ নম্বর ওয়ার্ডকে কৃষ্ণকান্ত ঘোষ চলে গেছে, কিন্তু সেই বাইশ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে, সভাপতি হিসেবে বাইশ নম্বর ওয়ার্ডকে এগিয়ে নিয়ে চলেছে। তার আহ্বানে আজকে রক্তদান শিবির। আমাদের আজকে রক্তদান শিবির কৃষ্ণদা ওয়ার্ডে বহু আকাঙ্ক্ষিত আমাদের কৃষ্ণদা, আমরা এখনও অভাব ফিল করি। কি বলছেন?
আজকে বিশে জুন কৃষ্ণদার মৃত্যুবার্ষিক এক বছর সম্পূর্ণ হলো। আজকে আমার এই দিনটাকে বেছে নিয়েছি কৃষ্ণদার উদ্দেশ্যে, মানে স্বেচ্ছায় রক্তদান।
হুম,
আজকে আমাদের একশো জনের
বেশি।
হবে, কিন্তু আমার একশো ছাড়িয়ে গেছে, বুঝতে পারিনি, অনেক সংখ্যা বেড়ে গেছে।
হুম, আচ্ছা, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন কে করলেন?
আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদার করে গেছেন, উনি উনি সকালবেলায় উদ্বোধন করে চলে গেছেন ওনার বিধানসভায়।
হুম,
হ্যাঁ, মিটিং আছে, বেরিয়ে গেছে, আবার উনি আসবেন বলে গেছেন।
আচ্ছা, তার মধ্যে আপনার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা কতজনকে দিলেন
হ্যাঁ, আমরা পঁয়ষট্টি জনকে দিয়েছি। আমাদের ওয়ার্ডের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যারা আছে তাদেরকে আমরা সবাইকে দিয়েছি পঁয়ষট্টি জন।
ওয়ার্ডের? আচ্ছা, ধন্যবাদ।
Rachna Care Natural Pain Relief Oil. Relief from muscle pain, relief from joint pain. গোলাপের নির্যাসযুক্ত আসল গোলাপ জল। ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের saffron aloe vera gel. Premium rose water moisturizes and hydrates your skin.